নাম কীর্তনের আগে কেন ভাগবত দেওয়া হয়? আমি কীর্তনের আসরে গিয়ে কি করব সেটাই তো আমি জানি না, অথচ কীর্তনের আসরে গিয়ে আমি গড়াগড়ি দিচ্ছি অহেতুক, কোনোই কাজে লাগছে না, কারণ ওই ভাবটাই তো আমার ভিতরে তৈরি হলো না। আমি কি করব সেই প্রিপারেশনের ক্লাসের নামই হচ্ছে ভাগবত ক্লাস। আমি ভাগবতে এসে জেনে যাব যে আমাকে আগামীকাল কীর্তনে আমাকে যেতে হবে, কীর্তনে গেলে কি ধরনের প্রিপারেশন নিয়ে আমি কীর্তনে যাব, ওই নামযজ্ঞের আসরে কারা কারা উপস্থিত থাকে, সেই উপস্থিতির মাধ্যমে আমি কি পেতে যাচ্ছি, আমার জন্ম জরা ব্যাধি থেকে আমি উদ্ধার হতে পারছি না। শ্রীমৎ ভাগবতমতাই বললেন, আঠারো হাজার শ্লোকের সর্বশেষ শ্লোক আলোচনা করেছেন ভাগবতে আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে। ভাগবত সাড়ে পাঁচ হাজার বছর আগে আলোচনা করেছেন। ভাগবত বললেন আঠারো হাজার শ্লোকের শেষ শ্লোক, তখন নাম সংকীর্তন ছিল না, তখন হরিনাম ছিল না। সাড়ে পাঁচ হাজার বছরে হরিনামের প্রবর্তন হয়নি, হরিনামের প্রবর্তন হয়েছে সাড়ে পাঁচশো বছর আগে। সাড়ে পাঁচ হাজার বছর আগে ব্যাসদেব ভাগবতের শেষ শ্লোক আলোচনা করেছেন আঠারো হাজার শ্লোকের। নাম সংকীর্তন জৈসিয় সর্বপাপ প্রণশনাম প্রণাম সর্বদুঃখ প্রণশনাম হরি প্রিয়তাং। ভাগবত বললেন, যখনই এই জীব নাম সংকীর্তন করবে তৎক্ষণাৎই এই জীবের পাপ দূরীভূত হয়ে যাবে। নাম সংকীর্তন করলেই এই জীবের পাপ দূরীভূত হয়ে যাবে। নাম সংকীর্তন জৈসীয় সর্বপাপ প্রণশনাম। প্রণশনাম শব্দের অর্থ দূরীভূত হওয়া। নাম সংকীর্তন জৈসীয়, জৈসীয় শব্দের অর্থ যখনই, নাম সংকীর্তন যখনই এই জীব করবে তৎক্ষণাৎই তার পাপ দূরীভূত হয়ে যাবে। প্রণাম দুঃখ শমন, প্রণাম করলে তোমার আর দুঃখ থাকবে না। ভাগবত বললেন সর্বশেষ শ্লোক আঠারো হাজার শ্লোকের, নাম সংকীর্তন জৈসীয় সর্বপাপ প্রণশনাম প্রণাম দুঃখ শমন। প্রণাম করলে তোমার দুঃখ থাকবে না। তুমি প্রণাম দিবে কাকে? হরি প্রিয়ে তাং। হরি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর শ্রীকৃষ্ণের প্রিয় হচ্ছে শ্রীমতী রাধারানী। ওই যুগল মূর্তিকে যখন তুমি প্রণাম দিচ্ছ তখন আর তোমার দুঃখ দূরীভূত হয়ে যাবে, তোমার পাপও থাকবে না, তোমার দুঃখও থাকবে না। নাম সংকীর্তন করলে আর প্রণাম দিলে। তা আমরা তো প্রণামটাই তো শিখলাম না। নাম সংকীর্তনে যাচ্ছি, কীর্তন হচ্ছে, বাট কীর্তনের আসরে বসে স্বর্ণের দাম জিজ্ঞেস করছি, কীর্তনের আসরে বসে কার ছেলে মেয়েটা সুন্দর সেই নিয়ে জিজ্ঞেস করছি, আসরে বসে সম্বন্ধ করছি, অমুকের মেয়েটা সুন্দর দেখলাম আসরে, তুমি প্রস্তাব দিও তো দেখো তো বিয়েটা হয় কিনা। এই টেন্ডেন্সি নিয়ে নাম কীর্তনে আসি বলেই এই পাপ আমাদের দূরীভূত হচ্ছে না। আর প্রণাম করতেছি বারবার ভগবানকে, কিন্তু প্রণাম দিলে কি হবে, দুঃখ দূরীভূত হচ্ছে না। এর অন্যতম কারণ হচ্ছে প্রণাম দেওয়ার আগেই চিন্তা করি রাধাকৃষ্ণের কাছে কি চাওয়া যায়।
এই চাওয়ার কারণে আমাদের এই দুঃখগুলো দূরীভূত হচ্ছে না। ভাগবত প্রণাম করেছেন, প্রমাণ করলেন এই ভাগবত। কালকে আলোচনা করেছিলাম শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ কিভাবে মিলিত তনু হয়ে আমাদের মাঝে আবির্ভূত হতে যাচ্ছেন। সেই আলোচনা থেকে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তবে আমি অত্যন্ত ব্যথিত যে আমি এই ভাগবত সভায় আপনাদেরকে সেই হরিনামে নিতে পারবো কিনা, কারণ সেই সৌভাগ্য বা সেই যোগ্যতা আমার আছে কিনা, কারণ এই হরিনামের ব্যাখ্যা এটা কেউ করতে পারেনি আজ পর্যন্ত। ভগবান নিজেও অসমর্থ হয়ে গেলেন। তাই তো গৌরাঙ্গ মহাপ্রভু তার ওই দরজা জানালা বন্ধ করে শ্রীবাসাঙ্গনে তার অন্তরঙ্গ ভক্ত নিয়ে করতেন রসাস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত নিয়ে করতেন হরিনাম সংকীর্তন। এই অন্তরঙ্গ ভক্ত হচ্ছেন আপনারা। আপনাদেরকে নিয়ে রসাস্বাদন করার মতো যোগ্যতা আমার হবে তো? আমি আপনাদের চরণের কৃপা পাব তো? যদি বৈষ্ণবের কৃপা না হয় তাহলে কখনোই সেটা সম্ভব নয়। কারণ এই চৈতন্য চরিতামৃত লেখার সময় এই লেখককে বলা হয়েছিল সাতাত্তর থেকে সাতাশি বছর বয়স পর্যন্ত এই দশ বছরে এই চৈতন্য চরিতামৃত লিখেছেন আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সাতাত্তর বয়সে যখন বলেছিলেন, সাতাত্তর বছর বয়সে, যে আমি প্রভুকে নিয়ে লিখতে চাই, আমি প্রভুর জীবনী লিখতে চাই, তখন তার শিষ্যরা বৃন্দাবন ধামে বলেছিল যে তুমি কি করে লিখবেন প্রভু, তোমার লেখার ক্ষমতা হবে তো? তুমি তো চোখেই দেখো না, চোখে না দেখলে অক্ষরগুলো কি করে লিখবে? কৃষ্ণদাস কবিরাজ সাতাত্তর বছর বয়স, তখন কৃষ্ণদাস কবিরাজ বলেছিলেন আমার নয়ন দিয়ে কখনো গৌরকে লেখা যাবে না, একমাত্র গৌরের নয়ন দিয়েই গৌরকে লেখা সম্ভব। গৌর যদি কৃপা করে তাহলেই তার কথা লিখতে পারবো। সেই চৈতন্য চরিতামৃত দশটি বছরের সম্পদ, দশ বছর ভজনের সম্পদ এই সাধুর এই চৈতন্য চরিতামৃত বর্ণনা করেছেন, যেটা প্রেমময় গ্রন্থ। ভাগবত হচ্ছে ভক্তি, গীতা হচ্ছে জ্ঞান, আর চৈতন্য চরিতামৃত হচ্ছে প্রেম। এই ভক্তি, জ্ঞান এবং প্রেম, এই তিনটা জিনিস যখন মিশ্রিত হবে তৎক্ষণাৎই আমাদের মধ্যে সেই রাধা কৃষ্ণের যুগল আমরা দর্শন করতে পারবো। এছাড়া সম্ভব নয়। আমাদের গ্রন্থ নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাগুলোকে না মেনে আমরা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি বারবার করে। এমনি করে ভাগবত কথাকে, চৈতন্য চরিতামৃতের মতো অমৃত কথাকে আমরা বিক্রি করে দিচ্ছি। কিন্তু যিনি লিখেছেন চৈতন্য চরিতামৃত, তিনি তো একটি পয়সাও আমাদের কাছ থেকে নেয়নি। কেউ বলতে পারবেন না যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই গ্রন্থ লিখে তিনি দশটা টাকা ইনকাম করেছেন, বরঞ্চ তার জীবন তিনি বৃন্দাবনে কাটিয়ে দিয়েছেন শুধুমাত্র প্রভুকে নিয়ে লিখবে বলে। আজকে সেই সম্পদ আমাদের মাঝে তুলে দিয়েছে, আর সেই সম্পদকে নিয়ে আমরা নাটকগুলো করছি। অসৎক্রিয়া কুটিনাটি সারো অন্ন পরিপাটি, অন্ন দেবে না করিহ রতি, আপন আপন স্থানে পীরিতি সবাই টানে, ভক্তি পথে বড়ই বেগতি। এই ভক্তি পথটাই বেগতি লেগে আছে।
এ নয়ন তোমায় পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, এ হৃদয় তোমায় পারে না জানিতে, রয়েছ হৃদয়ে গোপনে। এ হৃদয়ে মাঝে গোপনে তুমি রয়েছ, কিন্তু এই হৃদয়ে তোমায় দেখতে পায় না, তোমাকে জানতে পায় না। কারণ হৃদয়ের মধ্যে ওই হৃদয় নামক দর্পণ, হৃদয় নামক আয়নার মধ্যে কামনা বাসনা নামক একটি আচ্ছাদিত হয়ে মেঘ পড়েছে। ওই মেঘটাকে সরিয়ে দেবার জন্যেই ভাগবত সভায় আসতে হবে। ভাগবত সভা এই জন্যই দেওয়া হয়, এই মেঘটা যদি সরে যায়, কীর্তনের আগে যদি ভাগবত শ্রবণ করে আমার এই হৃদয়ের আয়নার মেঘটা যদি সরে যায়, তৎক্ষণাৎই সেই আয়নার মধ্যে আমি দেখতে পারবো আমার রাধাকৃষ্ণের যুগলকে। তখন আমি রাধাকৃষ্ণের এই হরিনাম সংকীর্তনের সাথে যুক্ত যখন হব, গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে আমার শচী মাতাকে, মা আমাকে তুমি খুঁজে পাবে, তোমায় কোথায় পাবো? তুমি সন্ন্যাসে যাচ্ছ, তোমাকে আমি কোথায় পাবো বলো? আমার স্বামীটা মরে গিয়েছে, আমার সন্তানটা মরে গিয়েছে, বড় ছেলেটা সন্ন্যাসে চলে গিয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভুর বড় ভাই বিশ্বরূপ মিশ্র, সেই বিশ্বরূপ মিশ্র সন্ন্যাসে চলে গেল। তোমার বাবা নেই, এখন মানুষের কাছে গুঞ্জন শুনি তুমিও সন্ন্যাসে চলে যাবে। এই পঁয়তাল্লিশ দিনের নববধূকে রেখে তুমি যাচ্ছ। বিষ্ণুপ্রিয়া মাকে পঁয়তাল্লিশ দিন সংসার করেছেন মাত্র, এই পঁয়তাল্লিশ দিনের বিষ্ণুপ্রিয়াকে, এই নববধূকে ঘরে রেখে তুমি সন্ন্যাসে চলে যাবে, আমি কি নিয়ে থাকব? তখন গৌর বলেছিলেন, তুমি আমাকে খুঁজে পাবে। কোথায় পাবে? যেখানে ভাগবত সভা হবে, ওই সভার যে পাঠক থাকবে সেই পাঠকের শিরোদ্বারে আমায় পাবে না, সেই পাঠকের স্কন্ধমূলে আমায় পাবে না, সেই পাঠকের বক্ষমূলে আমায় পাবে না, সেই পাঠকের নাভিপদ্মমূলে আমায় পাবে না। ওই রকম সবার মাঝে যে জন হরিনাম সংকীর্তনের কথা চিন্তা করে, রাধাকৃষ্ণের যুগলের কথা চিন্তা করে নয়ন জলে বর্ষিত হবে, এই রকম বৈষ্ণবের পদধূলি মাঝে তুমি আমায় খুঁজে পাবে। আমার গৌরের সন্ধান দিয়েছে, কিন্তু বৈষ্ণবের প্রতি আমাদের কৃপা হয় না। আজকে বারবার মনে পড়ছে লিটনচন্দ্র বাবুকে, যে উনি কতটা জ্ঞানী ছিলেন, যে জ্ঞানী হলে তারা বৈষ্ণব সেবার সাথে যুক্ত হয়ে যায়, পরিশ্রমের টাকাটা তুলে দেয় ভক্তদের হাতে, হাজার হাজার টাকা, লক্ষ টাকা তুলে দেয়। আমি শুনেছি টাকার লোভ তো আমাদের সকলেরই আছে হয়তোবা, এত টাকা এত কষ্ট করে ইনকাম করতে সকলেরই কষ্ট হয় ইনকাম করতে, সেই পরিশ্রমের টাকাটা তুলে দেয় বিনা স্বার্থে ভক্তদের হাতে, যাও তোমরা ভক্ত সেবার আয়োজন করো।
এরা বৈষ্ণব ছাড়া অন্য কিছু নয়। এরা ধূমকেতুর মতো পৃথিবীতে অল্প সময়ের জন্য আসে, আবার অল্প সময়ের জন্য সবাইকে কাঁদিয়ে তারা চলে যায়। আমার গৌরাঙ্গ মহাপ্রভু অল্প সময়ের জন্য আমাদের কাছে এসেছিলেন, মাত্র চব্বিশ বছর সংসার আর চব্বিশ বছর সন্ন্যাস। এই চব্বিশ বছরের মধ্যে মাত্র ছয়টি বছর তিনি সন্ন্যাস লীলা করেছিলেন, আর বাকি বছরগুলো তিনি গম্ভীরা লীলায় ছিলেন। সর্বদাই তিনি কৃষ্ণ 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 বলে বলে তৎক্ষণাৎই কখনো যা অচৈতন্য হয়ে পড়ে থাকতেন এই নীলাচলের মাটিতে।